22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86। আছে 86। 2 টাকার নোট 86টা, 86, 86টা 2 টাকা। আমি গুনবো নাকি 10 টাকার কটা গুনবো নাকি? এক, না এটা কীভাবে গুনবো, এটা তো উড়ে যায়। 1 2, 1 2 3 3 4 5 6 7 8 8 9, এই হলো 10, এই 11, 12, 12, আর এই হলো গিয়ে 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
এখান থেকে দাও আমাকে। 30 টাকা হবে, এটা হচ্ছে 100 টাকা হবে। 50, 60, 70।
পুরো গুলিয়ে দিল, উফ ভাল লাগে না তো। তাহলে আবার মনে হয় এগুলো আছে, তাহলে হয়ে যাবে। 1 2, এবার 3, হলো 4, এই 5 6 7 8, এই 9, এই 10, 11, এই হলো 12, এই হলো 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22টা, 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 এখানে 22টা আছে।
30।
ঠিক করে গুছিয়ে দাও, ঠিক করে গোছাও, ঠিক করে গুছিয়ে নাও।
দাঁড়া, কী সব হিসেব করছি কিনা
এখানে 22টা আছে সব করে।
এদিকে রাখ।
তাহলে 22টা হচ্ছে কে, 22টা হচ্ছে কি না নোট, 22টা নোট 10 টাকা, 10 টাকার 22টা নোট আছে, 10 টাকার 22টা নোট।
ও কোনটা বল? ঠিক আছে, টোটাল ক টাকা হলো?
এটা হিসাব করছে, এটা হিসাব করেছে।
এটা 1000, এটা 400, 1400 টাকা লেখ দেখি, 1400টা লেখ, 1400 লেখ, 1400। বন্ধ রাখছি, দাঁড়া।